আসসালামু আলাইকুম দর্শক, দারুণ মজাদার একটি ডালের রেসিপি শেয়ার করব। আমরা সাধারণত হোটেলে যেরকম একটি মিডিয়াম টেক্সচারের ডাল খেয়ে থাকি, না ঘন না পাতলা, সেরকম একটি ডালের রেসিপি আজকে শেয়ার করব। আর এই ডালটা যেমন খুব দ্রুত রান্না করে নেওয়া যায়, এটি কিন্তু খেতে ততটাই সুস্বাদু হয়। তো আমি প্রথমে 1 কাপ আর 2 টেবিল চামচের মতো মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ডালগুলোকে একটি প্যান ট্রান্সফার করে নিয়েছি আর প্যানে এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর আজকের ডালটা কিন্তু না ঘন না পাতলা, এরকম একটি মিডিয়াম টেক্সচারের হবে। এখানে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর ডালের রঙটা যাতে অনেক সুন্দর আসে তাই আমি এখানে দিয়ে দিব একটু লাল মরিচের গুঁড়ো। এখন আমি মিডিয়াম ফ্লেমে তারপরে ডালটাকে রান্না করে নিব যতক্ষণ না ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর ডালটা ভালো করে সেদ্ধ করার জন্য আমি কিন্তু একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়েছিলাম। ফাঁকে কিছুক্ষণ ঢাকনা তুলে ডালটাকে নেড়েচেড়ে দিয়েছি আর চেক করে নিয়েছি ডালটা কতটা সেদ্ধ হয়েছে। তো ডালটাকে আরও ভালো করে সেদ্ধ করার জন্য আমি আরও কিছুক্ষণ ঢেকে তারপরে সেদ্ধ করে নিয়েছি। আর এই পর্যায়ে ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি একটি ডাল ঘুটনি দিয়ে ডালটাকে একদম ঘুটে পুরোপুরি ম্যাশ করে নিব। আর এমনভাবে ম্যাশ করতে হবে যাতে এর ভেতরে কোনো দানা দানা ভাব না থাকে। এই পর্যায়ে যদি মনে হয় ডালের পানি কিছুটা অ্যাড করা প্রয়োজন, সেক্ষেত্রে পানি অ্যাড করতে পারেন, তবে আমার আর কোনো প্রয়োজন নেই। আমি এখানে দিয়ে দিব কিছু উপকরণ। দিয়েছি আমি কয়েকটা কাঁচামরিচ ফালি, একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি। এরপরে আমি নেড়েচেড়ে ডালটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব, প্রায় 8-9 মিনিটের মতো রান্না করে নিব, যাতে ডালটা আরও কিছুটা ঘন হয়ে আসে। ফাঁকে কিন্তু অবশ্যই লবণটাকে চেক করে নিতে হবে। যদি মনে হয় লবণ কিছুটা কম হয়েছে সেক্ষেত্রে আর একটু অ্যাড করে দিতে পারেন। তো আমার ডালটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ডালটাকে বাগার দিয়ে নিব। এর জন্য বাগারের জন্য দিয়ে যে জিনিসগুলো আমি এখানে দিয়েছি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে হচ্ছে এখানে আমি অ্যাড করে দিব 3-4টার মতো শুকনো মরিচ, আর একদম শেষের দিকে অ্যাড করে দিব 1 চা চামচ জিরা। আস্ত জিরা এখানে অ্যাড করলে ডালের যেমন ফ্লেভারটা ভালো আসে, এটি খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। এখন আমি এর মধ্যে ডালটাকে ঢেলে দিব। তো আমার বাগার কিন্তু দেয়া হয়ে গিয়েছে। এখন আমি পুরো ডালটা এর মধ্যে ঢেলে দিব আর নেড়ে চেড়ে বাগারের পরে খুব বেশিক্ষণ জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়ে আমি ডালটাকে নামিয়ে পরিবেশন করে নিলেই হয়ে যাবে। তো আমার ডালটা কিন্তু হয়ে গিয়েছে। আমি লবণটাও চেক করে নিয়েছি। ডালটা কিন্তু একদম পরিবেশনের জন্য রেডি। আর আজকের এই ডাল রান্নার একদম সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।